মা বিপত্তারিণী, যিনি সমস্ত বিপদ বাধা বিঘ্ন থেকে রক্ষা করে সংসারের মঙ্গল করেন। হিন্দু শাস্ত্রে বিপত্তারিণীর ব্রত পালনের অর্থ দেবী দুর্গার আরাধনা করা। দেবাদিদেব মহাদেবের অর্ধাঙ্গিনী মহামায়া আদিশক্তি মা পার্বতী, অন্যান্য দেবী তারই অবতার বা ভিন্ন রূপ। সিংহবাহিনী দেবী দুর্গা কখনো অসুরনাশিনী, আবার কখনো বা মাতৃরূপিণী, কখনো অম্বিকা, কখনো মহা সরস্বতী, কখনো আবার চণ্ডিকা। আর এই মা বিপত্তারিণীও দেবী দুর্গারই একশো আট অবতারের এক রূপ। মা বিপত্তারিণীকে আবার দেবী কৌশিকী বলেও জানি। দেবী পার্বতীর সকল অবতারের পেছনে আছে বিভিন্ন পৌরাণিক কাহিনী। এমনই মাতা কৌশিকীর আবির্ভাবের পেছনেও আছে একটি কাহিনী। আবার এখান থেকেই দেবী কৌশিকীর বিপত্তারিণী হয়ে ওঠার গল্প। আমাদের সকল হিন্দু সনাতনী রমণীরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এবং সংসারের মঙ্গল কামনায় দেবী বিপত্তারিণীর পুজো করেন। প্রতি বছর আষাঢ় মাসের রথ থেকে উল্টো রথের মধ্যে মঙ্গলবার ও শনিবার সকল হিন্দু মহিলারা বিপত্তারিণী ব্রত পালন করেন। বিপত্তারিণী ব্রত পালনের আগের দিন হব্বিসি করার নিয়ম, না হলে নিরামিষ আহার করতে হয়। তেরো রকম ফুল, তেরো রকম ফল, তেরোটি পান, তেরোটি সুপারি এবং তেরো গাছা লাল সুতোতে তেরো গাছা দূর্বা সহযোগে তেরোটি গিঁট বেঁধে ডুরি তৈরি করতে হয়। আমের পল্লব সহ ঘর স্থাপন করে ব্রাহ্মণ ধারা নামগোত্র সহযোগে পুজো দিতে হয়। পুজোর পরে বিপত্তারিণী দেবীর ব্রতকথা শোনা পূজারই একটি অঙ্গ। প্রথমেই চলুন জেনে নেওয়া যাক কিভাবে আবির্ভূত হয়েছিলেন দেবী কৌশিকী। পুরাণ থেকে জানা যায়, একদিন মহাদেব মজা করে দেবী পার্বতীকে কালী বলে উপহাস করেন। এতে দেবী ক্রুদ্ধ হয়ে তপস্যার মাধ্যমে নিজের কৃষ্ণবর্ণ রূপ পরিত্যাগ করলেন। সেই কৃষ্ণবর্ণ স্বরূপ দেবী হলেন মাতা কৌশিকী। দেহকোষ থেকে সৃষ্টি হয়েছেন বলে তাই তার নাম হয় কৌশিকী। সেই সময় ত্রিলোকে চলছিল অসুরদের অত্যাচার। এদিকে শুম্ভের অনুচর চণ্ড ও মুন্ড দুই অসুর পথে দেবীকে দেখতে পান। দেবীর রূপে মোহিত হয়ে তারা শুম্ভের নিকট গিয়ে দেবীর আগমনের বার্তা দেন। শুম্ভ অসুর সুগ্রীবকে দেবীর নিকট প্রেরণ করেন, কিন্তু দেবী তাকে প্রত্যাখ্যান করেন। অসুররা স্থির করেন দেবী স্বেচ্ছায় তাদের নিকট আসতে না চাইলে তারা দেবীকে হরণ করে আনবেন। তারা ধূম্রলোচন অসুরের অধীনে ষাট হাজার সেনা প্রেরণ করেন দেবীকে হরণ করার জন্য, কিন্তু দেবী ও তার বাহন সিংহ সমগ্র বাহিনীকে ধ্বংস করে দেন। শেষে চণ্ড ও মুন্ড সহ শুম্ভ নিশুম্ভ দুই অসুরকেও বধ করেন দেবী কৌশিকী। এবার শুরু করব মা বিপত্তারিণীর ব্রতকথা। দীর্ঘকাল আগে করতোয়া নদীর ধারে বেশ কিছুজন, তা প্রায় দশ বারো জন হবে, এমন কিছু স্ত্রীলোক বসে বসে পূজা আরাধনা করছিল। কেউ আবার মা দুর্গার অষ্টশতনাম জপ করছিল। তা দেখে দেবঋষি নারদমুনি সেখানে উপস্থিত হলেন। তাকে দেখে সেই রমণীগণেরা নারদমুনিকে প্রণাম জানিয়ে তার কাছে জানতে চাইল, মা দুর্গার নাম কেন বিপত্তারিণী হলো? নারদমুনি এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বললেন, তোমরা তো সকলেই জানো সত্যযুগে সমুদ্র মন্থনের সময় যখন কালকূট হলাহল বিষ উঠেছিল, তখন তা পান করেছিলেন দেবাদিদেব মহাদেব। বিষ পান করার পর তার সমূহ বিপদ থেকে রক্ষা করেছিলেন মা দুর্গা, তাই তার এইরূপ নামকরণ হয়েছে। তারপর তিনি অপর আরেকটি কারণ বিশ্লেষণ করে বললেন, মা যশোদা শ্রীকৃষ্ণকে রেখে নিত্য কার্যের জন্য যাবার আগে দেবী দুর্গার নাম মনে মনে স্মরণ করে কৃষ্ণের হাতে রক্ষা কবচ বেঁধে দিতেন। শ্রীকৃষ্ণ যদি তারপর কোনো বিপদের সম্মুখীন হতো, তখন সেই বিপদ থেকে মা দুর্গাই তাকে রক্ষা করতেন। এই প্রসঙ্গে নারদ একথাও বললেন যে শ্রীকৃষ্ণ কালিয়া নাগকে দমন করার সময় মা দুর্গার নাম করে যমুনায় ঝাঁপ দিয়েছিলেন এবং সফলও হয়েছিলেন। এইরূপে মা দুর্গা শ্রীকৃষ্ণকে বহুবার বিপদ থেকে রক্ষা করেছেন বলে তাই তার নাম বিপত্তারিণী হয়েছে। এছাড়াও আমাদের লোকমুখে দুটি কাহিনী শুনতে পাওয়া যায়। একটি হলো, বিদর্ভের রাজা ছিলেন সত্যদাস। তার পুত্র অলোকেশ একবার হরিণ শিকার করতে করতে পথ ভুলে পাশের রাজ্যে অবন্তিপুরের সীমানায় প্রবেশ করে যান। সেই জায়গাটি ছিল অবন্তী রাজ্যের মৃগয়া ক্ষেত্র। সেখানে একটি হরিণ শিকার করলে অবন্তী রাজ্যের সেনারা তাকে বন্দি করে রাজদরবারে নিয়ে যান। সেই সময় অবন্তী রাজ্যের রাজা ছিলেন চক্রধর। তিনি সমস্ত ঘটনা শোনার পর অবন্তীর রাজা অলোকেশকে বন্দি করার আদেশ দেন। কিছু সময় পর রাজপুত্রের বন্দি হবার খবর চলে যায় বিদর্ভের রাজা সত্যদাসের কাছে। তৎক্ষণাৎ সত্যদাস ছুটে গেলেন অবন্তীর রাজ দরবারে, কিন্তু অবন্তী রাজ তাকেও বন্দি করে রাখলেন। বিদর্ভ রাজ্যের রাজা এবং রাজপুত্রের বন্দি হবার খবর পেয়ে বিদর্ভের রানী রত্না কান্নায় ভেঙে পড়লেন। এরপর এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য বিপত্তারিণীর পুজো করে দেবীর চরণে লুটিয়ে পড়েন রানী। অঝরে কান্না করতে করতে সংকল্প করলেন, মায়ের কৃপা না হলে তিনি এই দেহ ত্যাগ করবেন। ভক্তের এহেন কাতর প্রার্থনায় সাড়া দিলেন দেবী বিপত্তারিণী। সেই রাতেই দেবী অবন্তীরাজ চক্রধরকে স্বপ্ন দিয়ে বললেন যে, তুমি আমার ভক্তকে বন্দি করে রেখেছ দেখে আমি খুব কষ্ট পাচ্ছি, এখনই তাদের মুক্তি দাও। এই স্বপ্ন পেয়ে অবন্তীরাজ তখনই বিদর্ভরাজ সত্যদাস এবং তার পুত্র অলোকেশকে মুক্তি দিলেন। সেই সঙ্গে নিজের কন্যার সাথে অলোকেশের বিবাহ প্রস্তাব দিলেন। এইভাবেই দুই রাজ্য আত্মীয়তায় বাধা পড়ল। এমনভাবেই মা বিপত্তারিণীর কৃপা লাভ করে সুখ শান্তি ফিরল উভয় রাজ্যেই। তারপর থেকেই বিদর্ভের রানী রত্নার এই ব্রতকথা স্মরণ করে আজও গ্রাম বাংলার ঘরে ঘরে সকল রমণীরা সংসারের সকল বিপদ কাটিয়ে উঠতে এবং স্বামী ও সন্তানদের সুরক্ষা করতে, সাথে সংসারের সুখ শান্তি ফেরাতে ভক্তরা নিষ্ঠা ভরে দেবী বিপত্তারিণীর পুজো করে থাকেন। অন্য একটি কাহিনী হল, মল্লভূম রাজবংশর এক রাজার পত্নী ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। এক মুচিনির সঙ্গে তার ছিল ভীষণ বন্ধুত্ব। এই মুচিনিকে রানী মাঝে মধ্যেই ফল, খাবার, অন্যান্য অনেক জিনিস উপহার দিতেন, কিন্তু তার কাছ থেকে রানী কিছুই নিতেন না। মুচিনি রানীকে কিছু দিতে গেলেই রানী তাকে বলতেন, কিছু লাগলে আমি নিজেই চেয়ে নেব।
সেই মুচিনিরা গোমাংস খেতেন। একদিন রানীর ভীষণ কৌতূহল হলো গোমাংস কেমন হয় তা তিনি নিজের চোখে দেখবেন। মুচিনি রানীর কথা শুনে ভয় পেয়ে যায়। এদিকে রানীমাকে কিছু উপহার দেবার ইচ্ছা, এই প্রথমবার রানীমা তার কাছে কিছু চেয়েছেন, কিন্তু অন্যদিকে ধার্মিক রাজা পরম শুদ্ধাচারী, যদি জানতে পারেন মৃত্যুদণ্ড অবধারিত। কিন্তু রানীর জোর করায় মুচিনি রাজি হয়ে গেল। এরপর সে বাড়ি গিয়ে পরম যত্নে গোমাংস রেঁধে লুকিয়ে রানীমাকে দিয়ে গেল। রানী তো গোমাংস মুখেও তুলবেন না, দেখবেন শুধু। ইতিমধ্যেই রাজার কানে এই কথাটা তুলে দিলেন এক রাজ কর্মচারী। ক্রুদ্ধ রাজা তৎক্ষণাৎ অন্দরমহলের দিকে ছুটে গেলেন। রানী ভয়ে আঁচলের তলায় লুকিয়ে ফেললেন গোমাংস। ক্রুদ্ধ রাজা রানীকে জিজ্ঞাসা করেন যে মুচিবউ কি দিয়ে গেছেন। সঙ্গে রাজা এও জানালেন যে যদি আপত্তিকর কিছু থাকে তাহলে রানীর মুণ্ডচ্ছেদ করা হবে। রানী ভয় পেয়ে মনে মনে মা বিপত্তারিণীকে স্মরণ করে বলতে থাকে তাকে এই বিপদ থেকে রক্ষা করার জন্য, এবং এও বলেন যে মা বিপত্তারিণী, আমি প্রতিজ্ঞা করলাম যতদিন বাঁচব ততদিন আমি তোমার ব্রত করব, তুমি আমায় এই বিপদ থেকে রক্ষা করো। এই বলে রানী কাঁদতে লাগলেন। মা বিপত্তারিণী রানীর কানে কানে বললেন, রানী, আমি তোর ডাকে প্রসন্ন হয়েছি। যে বিপদকালে আমায় বিপত্তারিণী চণ্ডী বলে ডাকে তাকে আমি বিপদ থেকে রক্ষা করি, তাই আমার আর এক নাম বিপত্তারিণী চণ্ডী। আমার বরে পাত্রে আর গোমাংস নেই, ফুলে পূর্ণ হয়েছে। ততক্ষণে রাজা আরো ক্রুদ্ধ হয়ে রানীর আঁচল টানতেই আঁচলের নিচ থেকে বেরিয়ে এলো এক থালা জবা ফুল। তখন রাজা তার নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়ে রানীর কাছে ক্ষমা চাইলেন। এরপর থেকেই জনমুখে প্রচার হলো মা বিপত্তারিণীর ব্রতকথা। দেবদেবীর রূপ দেখেই সেই দেবদেবীকে চিহ্নিত করা হয় এবং তাকে সেইভাবেই আরাধনা করা হয়। মা বিপত্তারিণী আসলে দেবী দুর্গা বা কালীর একটি রূপ। দুর্গার মতোই তিনি সিংহবাহিনী, কোথাও আবার তিনি রক্তবর্ণা, আবার কোথাও তিনি ঘোর কালিকা। তার হাতে রয়েছে খড়গ, ত্রিশূল ও বরাভয় মুদ্রা। অনেক ভক্তগণ মনে করেন মা বিপত্তারিণী আসলে বাংলার একটি লৌকিক দেবী। তবে মার্কণ্ডেয় মুনি প্রথম বিপত্তারিণী ব্রত প্রচার করেছিলেন। শহরাঞ্চলে একদিনে বিপত্তারিণী হলেও গ্রামাঞ্চলে এখনও কোথাও কোথাও বিপত্তারিণী পুজো চার দিন ধরে চলে। প্রথম দিনে দেবীর আরাধনা বা পুজো করা হয়, ভক্তরা দণ্ডি কাটে। তারপর দুই রাত্রি ধরে চলে বাংলার লোকগান, ভজন ও কীর্তন এবং চতুর্থ দিনে দেবীর বিসর্জন হয়।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ফিরে আসবো আবার অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন এবং এই রকম আরও সনাতন ধর্ম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের পুরাণ কাহিনীর সাথে থাকুন। ধন্যবাদ।